আপনার ঠোঁট কি নির্জীব ও কালচে হয়ে যাচ্ছে? এবার প্রাকৃতিক উপায়েই ঠোঁট ফিরবে গোলাপি ও কোমল রঙে। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my channel. আমরা অনেকেই যেই সমস্যাটা বেশি ফেস করি সেটা হচ্ছে আমাদের লিপস কালো হয়ে যায়। আর এই সমস্যাটা থেকে পরিত্রাণের জন্য আমরা কিন্তু অনেক কিছু অ্যাপ্লাই করি। অনেক সময় আমরা লিপ বাম ব্যবহার করি, কিন্তু এটাতে কিন্তু আমরা কোনো সমাধান পাই না। এই জন্য আমরা ঘরে বসেই কিন্তু হাতের কাছে থাকা কিছু প্রাকৃতিক উপাদান দিয়েই লিপ স্ক্রাব তৈরি করতে পারি। এটার ফলে আমাদের লিপস ধীরে ধীরে পিঙ্ক হবে এবং লিপসে জমে থাকা মৃত কোষগুলোও কিন্তু দূর হবে। এই স্ক্রাবটা বানানোর জন্য আমাদের মূল উপাদান যেটা লাগবে সেটা হচ্ছে ড্রাগন ফল। আমি এখানে খুব সামান্য পরিমাণে ড্রাগন ফল নিয়েছি, প্রায় বলা যায় হাফ চামচেরও কম। আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন কতটুকু নিয়েছি। আর এইটুকুই কিন্তু এনাফ, এর বেশি নিতে যাবেন না। আর এই ভিডিওটি শুরু করার আগেই বলে নিচ্ছি, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। এরপরে আমাদের প্রয়োজন হবে হাফ চামচ চিনি। এখানে কিন্তু চিনি ব্যবহার করতে হবে, চিনির পরিবর্তে চালের গুঁড়ো অথবা অন্য কিছু ব্যবহার করা যাবে না। চিনি প্রাকৃতিক স্ক্রাব হিসাবে কাজ করে, আমাদের ঠোঁটের মৃত কোষ দূর করতে সাহায্য করে চিনি। এছাড়া আমাদের ঠোঁটকে করে তুলবে মসৃণ ও কোমল। এখানে আমি হাফ চামচ পরিমাণ চিনি নিয়েছি আর এইটুক পরিমাণ ড্রাগন ফল নিয়েছি। চিনিটাও কিন্তু খুব বেশি পরিমাণে লাগবে না। আর এই প্যাকটা যখন তৈরি করবেন এটা তখনই কিন্তু অ্যাপ্লাই করবেন, রেখে দিবেন না, কারণ এখানে যেহেতু চিনি আছে, নাহলে কিন্তু এটা গলে যাবে। এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে এগুলোকে খুব ভালো মতো ম্যাশ করে নিব। যেহেতু ড্রাগন ফল নরম, খুব সহজেই কিন্তু এটা মিশে যাবে। আর এই স্ক্রাবটা আপনারা সপ্তাহে একদিন ব্যবহার করবেন, একদিনের বেশি ব্যবহার করবেন না। এখানে যেহেতু চিনি আছে আর চিনি কিন্তু অনেকটা হার্ড। ড্রাগনটা ম্যাশ করা হয়ে গেলে আমি এটা চিনির সাথে মিশিয়ে নিব। এই স্ক্রাবটা আমাদের ঠোঁটের জন্য অনেক ভালো। এটা আপনারা একবার ব্যবহার করলেই কিন্তু কিছুটা ফলাফল বুঝতে পারবেন। ব্যবহার করার পরপরই আপনাদের লিপস ইনস্ট্যান্ট পিঙ্ক হয়ে যাবে এবং আপনাদের লিপসটা অনেক বেশি সফট হয়ে যাবে।
এই স্ক্রাবটা আমাদের ঠোঁটের কালচে ভাব কমাতে সাহায্য করে, প্রাকৃতিকভাবে ঠোঁটের রং উজ্জ্বল করতে সাহায্য করে, ঠোঁটকে নরম ও হাইড্রেট রাখে। এই যে এরকম দানা দানা অংশ কিন্তু থাকবেই, এই জন্যই কিন্তু এটাকে স্ক্রাব বলা হয়। আর এখানে যেহেতু কোনো কেমিক্যাল নেই, আপনারা নিশ্চিন্তে কিন্তু ব্যবহার করতে পারেন। আমি দেখিয়ে দিচ্ছি। সামান্য একটু নিয়ে আপনারা আপনাদের লিপসে এরকমভাবে মাসাজ করবেন, তবে খুব বেশি জোরে মাসাজ করা যাবে না কিন্তু, তাহলে কিন্তু লিপস ছিলে যেতে পারে। খুবই আলতো হাতে এটাকে মাসাজ করতে হবে সময় নিয়ে। মাসাজ করার পর আপনারা এটাকে পাঁচ মিনিট রেখে দিবেন, এরপরে নর্মাল পানি দিয়ে ওয়াশ করে ফেলবেন। চাইলে কিন্তু এটা খেয়েও দেখতে পারেন। আমার আমার স্ক্রাবটি কিন্তু তৈরি করা হয়ে গেছে। আপনারাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। এছাড়া আমার চ্যানেলে ড্রাগন ফল দিয়ে লিপ বাম বানানোরও কিন্তু একটা ভিডিও রয়েছে। এছাড়া ড্রাগন ফলের ফেস প্যাকেরও ভিডিও আছে, যেটা আমাদের স্কিনের জন্য অনেক ভালো। আপনারা চাইলে সেটাও চেক করে নিতে পারেন। আশা করছি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।